স্ত্রী রাও উমারে ফারুক কে পেতেন সুমান না মাঝে মাঝে বিষ্ণু ইসলামের সাথে আম্মা জানায় ঝগড়া হতো হতো না আপনাদের ফ্যামিলিতে হয় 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 না না দেখি ওরে আল্লাহ অনেক আল্লাহ জায়গায় ঝগড়া হয় না এ কি কথা কে ঝগড়া হয় না বলে বিষ্ণব ফ্যামিলিতে ঝগড়া হয় আপনার ফ্যামিলিতে হয় না মিষ্টি ঝগড়া আর ও বিয়াই করে নাই ঝগড়া তো হবেই দাম্পত্য জীবনের মজাটাই তো এখানে কখনো ঝগড়া কখনো আনন্দ একটু বৃষ্টি একটু রোদ একটু হাসি একটু কান্না ভালো লাগা ভালোবাসা শেয়ার করে নেয়া বিলে একাকার হয়ে যাওয়া ঠিক না তো আল্লাহর হাবিব সাহেব ইসলামের সাথে আয়েশার ঝগড়া হতো একদিন ঝগড়া হয়ে দুইজন রেগে আস খবরদার দুইজন রেগে থাকবেন না আবার একজন রাখলে আরেকজন থেমে যাবেন কারণ এই ছোট্ট ঝগড়া থেকে এটা অনেক সময় বিচ্ছেদের দিকে গড়ায় আমার প্রিয় ফরিদপুরবাসী ভাবি রেগে গেলে আপনি রাগেন না ওই দিন আপনি একটু ঠান্ডা থাকেন আবার আপনি রেগে গেলে আমার মাইকের আওয়াজ যদি ভাবিরা শোনেন আপনারা রেগে যায় না একটু ঠান্ডা থাকবেন দুইজনে রেগে গেলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে তাই না একজন জায়গায় গেলে আরেকজন ঠান্ডা কারণ এই সামান্য ঝগড়া থেকে ইগোর কারণে এটা বিচ্ছেদা ডিভোর্স পর্যন্ত গড়ায় আর শয়তান এখানে উস্কানি দেয় কারণ ইমানদারদের ফ্যামিলি ভাঙতে পারলে শয়তান সবচেয়ে বড় খুশি হয় আর ইমানদারদের ফ্যামিলি টিকে থাকলে খুশি হয়ে যায় কে আম্মাজান আম্মাদান আয়সালাহ সাথে বিষ্ণু ইসলামের ঝগড়া হতো মাঝে মাঝে একবার ঝগড়া হলো বিষ্ণু ইসলাম রাগ ও রাগ বিশ্বনবী বললেন আয়সা ঝগড়া করে আর কতক্ষণ থাকবো আসো মিটমাট করি আয়শা রাদিল্লাহ বললেন ঠিক আছে মিটমাট করব তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া জন্য কারে ডাকবো ওমরকে ডাকি কয় না ওমর রে না ওমর ও খলিজ ওমর অনেক রাগে আমার ডর লাগে কয় তাহলে তোমার আব্বারে ডাকি কয় ডাকেন কি খুশি মেয়েদের মধ্যে অবস্থা আছে না নাই তাহলে তোমার আব্বারে ডাকি ডাকেন ডেকে নিয়ে আসা হলো আবু বকর রাজি আল্লাহ দাঁড়ালেন আম্মা যান আয়সা দাঁড়ালেন বিশ্বনবী দাঁড়ালেন বিশ্বনবী বললেন আয়সা তোমার আব্বা আসছে এবার ঘটনা খুলে বলার পালা তুমি বলবা নাকি আমি বলবো আম্মা জানা আয়সা বললেন আপনি বলেন তবে ওয়ালা তাকুল ইল্লা হাফান যেটা ঘটছে ওইটাই বললেন মিথ্যা কথা গোয়েন না আবু বকর রাজি আল্লাহ তাআলা ধরে গেমে গেগন কি এই কথা তুমি কেমন করে বলো বিশ্বনবী কি মিথ্যা কথা কখনো বলবে রেখে দিলেন মেয়ের গালে এক চট বানিয়ে বুকতেছি মুসনাদ মুসনাত আহমাদিব দেখা আম বলে বাবার হাতের থাপ্পড়কে আম্মাজান আয়েসে উল্টে বললেন সাইদার আবু ওকর রাগে গড় করছেন আবার মারার জন্য তেড়ে গেলেন এবার বাচ্চার জন্য আম্মাজান আয়েসা বিশ্বনবীর পিছনে যে আশ্রয় নিলেন বিশ্বনবি বাঁচানোর জন্য দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন ফ্রেন্স সোয়ান বিশ্বনবী যখন দুই হাত মেলে দাঁড়িয়ে গেলেন সায়েদনে আবু বকর রাদি আল্লাহন হ গেলেন সাইদনে আবু বকর রাদ আল্লাহতলা হোক ঘর থেকে বেরোবে বারান্দায় দাঁড়ালেন পরেন সোহান আল্লাহ এবার বিশ্বনবী আম্মাজার আয়েশার কাছে যে বলেন আয়েশা আয়ফার আয় চিনি আন ফস্তু কি রজুক কেমনে বাঁচাইলাম আমি না থাকলে বর্তমানে ফেলতো আজকে আমি বাঁচাইছি তোমারে আমি আমার লগে ঝগড়া করো তুমি লজ্জায় পড়ে আম্মাজার আয়েশা খিলখিল করে হেসে দিলেন বিশ্বনবীও হেসে দিলেন দুইজনের হাসির মধুর আওয়াজ শুনে সৈয়দেন আবু বকর বাইরে থেকে অবা কিরে এতক্ষণ না ঝড় তুফান এখন দেখি হাসি সালাম দিয়ে অনু তিনি ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন আম্মাজের আয়েশাও হাসে বিশ্বনবীও হাসে এ হাসি দেখে আবু বকর রাদি আল্লাহ হেসে দিলেন আরো উপর থেকে খুশি হয়ে গেলেন কে এবার সাহেদের আবু বকর রাদি আল্লাহ বললেন এরা সুল্লাহ আর ফি সিলমি খুমা কামা আশরাফ কুমানি ফি হারবিক ও নবি যুদ্ধ লাগলে দুইজন যুদ্ধ লাগলে মীমাংসার জন্য যেমনি আমারে ডাকেন এরকম হাসিয়ার আনন্দের মুহূর্তেও আমার একটু ডাইকেন আশিকানি ফি সিলমি খুমা কামা আশরাফ কুমানি ফি হা খুমা নবি আপনাদের মধ্যে ঝগড়া লাগলে সন্ধি করার জন্য আমার যেমনি ডাকেন আপনাদের হাসি খুশি আনন্দ খুন খুনসুটি এই মজাদার মুহূর্তগুলোতে আমার বঞ্চিত রাইকেন না আমার একটু ডাইকেন সোয়ালা পড়েন এই মুসলাদ আহমদ ইবনা হাম্বালের হাদিস শোনার উদ্দেশ্য হচ্ছে বিশ্বনবী প্রথমে ওমরে ফারুকের নাম বলেছিলেন সাইদিন আয়সা বলে না আমি ডরাই আইবাত দিস ইজ কল্ড আইবাত আমার একবার বিশ্বনবীর সব বিবিরা ধরলেন নবী আমাদেরকে এটা দেন ওইটা দেন ঘরে এটা নাই ওইটা নাই ওইটা নাই বিশ্বনবীকে আমার কাছে কিছু নাই যদি এমনি আমার বউ হয়ে থাকতে চাও থাকো তাহলে যা তা না হলে যা লাগবে কিনে দেবো সাথে সাথে তালাকও দিয়ে দিব কিছু দিতে পারবো না আমার নাই তো সামর্থ্য নাই কিন্তু বিবিরাও ছাড়া না এটা দেন ওইটা দেন বিশ্বনবী রহমতের নবী বিবিদেরকে বুঝাতেও পারেন না বিবিরা আবদার করতেছে নবী এটা লাগবে ওইটা লাগবে ইন দ্য মেইন বিশ্বনবী একজনের সালাম শুনতে পেলেন কে যেন দরজায় দাঁড়িয়ে বলতেছে আসসালাম আলাইকুম বিশ্বনবী দরজার দিকে তাকালেন তাকিয়ে বললেন ও আলাইকুম সালাম আর বুঝতে পারলেন এটা আমার ওমরের সালাম সালাম দেওয়ার পরে বিবিদের দিকে তাকায় দেখে একজন বিবিও নাই সব অন্দর মহলের ভিতরে দৌড় সুমান পড়তে পারলেন না দিস ইজ আওয়ার সুপারো আমাদ এরকম ওমর একটা লাগবে চিল্লায় বলেন কয়টা একটা আমার গোটা বিশ্বকে সোজা করে দিবে একটা ওমর সপন আর দুর্বলের সব পার্থক্য দূর করে দিবে মাসরুমের উপর জালিমের অত্যাচারের অবসান ঘটায় দিবে গোটা বিশ্বটাকে সাম্য মৈত্রী ভালোবাসার হিসাব দিয়ে পরিপূর্ণ করে দিবে সেই উমরের অপেক্ষায় আমরা নিজের ছেলেকে আশিটা বেত মেরেছেন কয়টা আর সেটা বেত মেরেছে ব্যাপারে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় সবচেয়ে সহী বর্ণনা হচ্ছে মোয়াচ্চা ইমাম মালিকের বর্ণনা ওমরে ফারুক রাজি আল্লাহ চালান ছেলে আব্দুর রহমান মা আরুফ উনবি আবি শাহমা ছিলেন মিশরে ওখানে নাবিজ খেয়েছিলেন নাবিজ হচ্ছে আরব দেশের লোকেরা দুধের মধ্যে শক্ত খুরমা রাত্রেবেলা ঢেলে দিত ঢেলে দিলে সারা রাত ওই খুরমার রসটা দুধের সাথে মিশে দুধটা লাল হয়ে যেত এটারে সকালবেলা খেত খুব সুস্বাদু এটাকে বলে নাবিজ কিন্তু এটা রাতে ভিজাইলে সকালে সকালেই খাইতে হয় রেখে দিলে আবার একটু সমস্যা হয় এটা অনেকটা তারির মতো হয়ে যায় মাতলামি চলে আস তো ওরে ফারুকের ছেলে নাবিজ খেয়েছেন মদ খাননি নাবিজ কিন্তু নাবিজ খাওয়াতে সাকরান চলে এসেছে সাকরান চলে আসাতে এটা যখন প্রমাণিত হয়েছে আমর ইবনুল আস রাদি আল্লাহ তালান ওনাকে আশি বেত মেরেছেন মিশরে তয়বেদ নিয়ে হচ্ছে সবার সামনে কিন্তু সবার সামনে নামের একটু গোপনে মেরেছে এই তথ্য যখন ওমরে ফারুকের কাছে এসেছে উনি বললেন না মারতে হবে সবার সামনে আলাদা মাল্লা কেন ও মদিনায় ফিরে আসলে আমি আবার আশিটা মারব মদিনায় ফিরে আসার পরে সেদিন ওমরে ফারুক ওই আগের আশিটারে আর ধরেন নাই নিজ হাতে আবার আশিটা বেত মেরেছেন এই বেত মারার এক মাস পরে এই আবু শাহ মেন্তেকাল করেছে অনেক ঐতিহাসিক বলে এই বেতের আঘাতে মরেছে কেউ কেউ বলেছে নিজের রোগের কারণে মরেছে কিন্তু দিস ইজ দ্য ইনসাফ সিস্টেম অফ আমার নিজের ছেলে বলে ছেড়ে দেয় নাই এখন নিজের ছেলে হইলে সাত খুন মাফ না তার ছেলে হইলে দশ খুন মাফ এলাকার মরণের ছেলে হইলে দশ খুন মাফ নো পার্সিয়ালিটি ইসলাম ইসলামে পার্সিয়ালিটি নাই আপনি নেতার ছেলে হন আপনি বিজনেস ম্যাগনেটের ছেলে হন আপনি যেই হন না কেন ইসলামের দৃষ্টিতে সবাই সমান চিল্লায় বলেন ঠিক কিনা বানু মখজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ুন সাহাবরা বললেন নবী মদিনা সবচেয়ে ভেরি প্র্যাস্টিজিয়াস এন্ড ডিগনিফাইড ফ্যামিলির মধ্যে আপনি হাত কাটতেন না কারণ ইসলামের নিয়ম চুরি করলে কি কেটে দাও বিশ্বনবী বললেন বলো কি আপনারা কাটার জন্য তোমরা আমাকে রিকমেন্ড করছো এটা আল্লাহর আইন পৃথিবীর কেউ রিকমেন্ড করলো শোনার ক্ষমতাও নাই কারণ আইনটা দিয়েছে কে লাউ কানাত فاطمه বিনতে মুহাম্মদ সরকত লকত মুহাম্মাদ ইয়াদাহা আরে বনু মাকসুমিয়া মেয়ে তো দূরের কথা আমার কলিজার টুকরা ফাতেমাও যদি আচরিতে ধরা পড়তো তার হাত কেটে দিতে আমি এক মিনিটও দেরি করতাম না দিস ইজ ইসলা এই হচ্ছে উমরে ফারুকের মানাকিব এরকম উমরে ফারুক কয়টা লাগবে আওয়াজ করে বলতে হবে কয়টা লাগবে একটা লাগবে এহায়েদ উমরে ফারুক মদিনার প্রথম চিফ জাস্টিস ছিলেন সর্বপ্রথম ওনার পরামর্শ সাহেদ আলী আবু বকর রাদ তালু কোরআনকে সংকলন করেছেন আমরা এই যে কোরআন করি তিরিশ বার এমদাদিয়া লাইব্রেরির একশো চোদ্দোটা সুরা কত সুন্দর হ্যাঁ সন্নিবেশ করা হয়েছে এখানে সাজানো হয়েছে আল্লাহর হাবিব সাহা ইসলামের সময় কি এরকম কোরআন ছিল নাকি ছিল না খেজুর পাতার মধ্যে গাছের বাকলের মধ্যে ওটের বড় হাড্ডির মধ্যে আর পাথরের মধ্যে খোদাই করা কোরআন ছিল সাহেদ আবু বকরের সময়

উমের ফারুক বললেন তাহলে কোন সালকে হিজড়ি পারি একজন বলল নবী যেই সালে জন্মগ্রহণ করেছেন ওই সালে ফারুক বললেন না নবীর জন্ম আমাদের আমাদের জন্য জন্য খুশির দিন কিন্তু এটা প্রেরণা নয় প্রেরণা নবীর কাজে ঠিক কিনা আরো কিছু সাহাবারা বললো তাহলে যেই সালে আমার নবী এতে করেছে ওইটারে প্রথম সাল ধরেন ওমরে ফারুক বলেন না যেদিন তিনি এনতেকাল করেছেন এটা আমাদের দুঃখের দিন এটা আমাদের প্রেরণা নয় আমাদের প্রেরণা হচ্ছে বিষ্ণুবীর ত্যাগ তিতিক্ষা আর কাজের মধ্য দিয়ে জোরে কোন ঠিক কিনা ওমরে ফারুক বললেন যেদিন বিশ্বনবী ইসলাম রক্ষায় নিজের মাতৃভূমি ছেড়ে মক্কা থেকে মদিনায় গিয়েছেন ওই দিনটাকে হিজরি প্রথম দিন ধরে আমরা হিজরি সাল গণনা করে শুরু করে দিব ওইটাই হচ্ছে হিজরি সন সেখান থেকে হিজরি সনের প্রবর্তন করেছেন সৈদান ওমরে ফারুক চালান এই যে স্টেট গভর্নমেন্ট এই যে প্রিজন জেলখানা ক্যান্টনমেন্ট সচিবালয় গণভবন বঙ্গভবন মুক্তিযোদ্ধাদের ভাতা রাষ্ট্রীয় ভাতা এই সব নিয়ম কেন উমরে ফারুক তার রাষ্ট্রীয় আমলে তিনি নিজে করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবর মুসলমানদের আলাদা কারেন্সি নিজস্ব মুদ্রা ব্যবস্থা নিজে চালু করেছেন সৈনিকদের মধ্যে যারা বিবাহিত প্রতি ছয় মাস অন্তর অন্তর এক মাসের ছুটি কাটাতে তারা ফিরে আসবে সেদিন উমরে ফারুক চালু করেছেন চিল্লায় আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর এই যে আমরা বিশ সালাতুত তারাবি উত্তারাবি করি রামাদানে না আপনারা এটা সায়দান ওমরে ফারুক চালু করেছে সুমানলা পড়তে পারলেন না কোরআনে মোট বাইশটা আয়াত আছে যেখানে সাহাবারা ইন ডিসিশনে ভুগছিলেন বিশ্বনবীর মত একটা ওমরে ফারুকের মত আর একটা এই বাইশ জায়গায় আল্লাহ তালা বিশ্বনবীর মতের পক্ষে আয়াত নাজিল না করে ওমরে ফারুকের মতের পক্ষে কোরআনের আয়াত নাজিল করেছেন আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর এদিকে উঠলেন কেন আপনারা যারা উঠছেন আমার দিকে তাকান কিছু ভিতরে ডুবতেছে কিছু বাইরে দিছে না অবশ্যই অবশ্যই অবশ্যই